আসসালামু আলাইকুম, welcome to Nadiyas kitchen. আজকে আমি আপনাদের দেখাবো আমুদি মাছের জাল। তো এখানে নিয়েছি আমি 3টা টমেটো, তারপর নিয়েছি আমুদি মাছ। এখানে আমি 500 গ্রাম আমুদি মাছ নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি টমেটো। আমি এখানে 3টা টমেটো কেটে নিয়েছি। নিয়েছি 2টা পেঁয়াজ কুচি, তারপর নিয়েছি মরিচ। এখানে আমি 7-8টার মতো মরিচ নিয়েছি। তারপর নিয়েছি এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়া বাটা।
মাছটি রান্না করা যতটা সহজ, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। চুলায় বসিয়ে দিয়েছি কয়রা, তারপরে দিয়ে দিয়েছি তেল, 1 কাপ পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি জিরা, 2টা তেজপাতা। আমি এই সবগুলোকে ভালোভাবে ভেজে নেব। হালকা ব্রাউন কালার চলে আসার পর দিয়ে দিচ্ছি এক পেঁয়াজ বাটা, রসুন বাটা। এই সবগুলোকে আবারও নাড়িয়ে নিব। তারপরে দিয়ে দিব মরিচ। আমি 1 চামচ মরিচ নিয়েছি, নিয়েছি হলুদ, তারপর নিয়েছি সজের গুঁড়া। এখানে আমার 5 রকমের সজ ছিল, ওইগুলো নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাপ মতো নেবেন। দিয়ে দিয়েছি পানি। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিব টমেটো। আগে থেকে টমেটো আমি ফালি করে রেখেছিলাম, সেগুলোকে আমি দিয়ে আবারও কষিয়ে নিব। তারপরে দিয়ে দিয়েছি মরিচ। এই তো দেখেন আমার টমেটোগুলো কত সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আমুদি মাছ। আমি এগুলো সবগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি সব আমুদি মাছ এখন দিয়ে দিব। আপনারা যারা ছোটো মাছ খেতে খুব পছন্দ করেন তারা আমুদি মাছ এইভাবে খেয়ে দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। আমুদি মাছ যেহেতু লবণাক্ত হয়, তাই আমি লবণের পরিমাপটা একটু কমিয়ে নিয়েছি। হালকা করে মাছগুলোকে আমি নাড়িয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পানি। পানিগুলো দিয়ে আমি আবারও আরেকটু নাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখেন এই তো আমার আমুদি মাছ রান্না হয়ে গিয়েছে। দেখেন দেখতেও যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই।